একবার পেঁয়াজু মিক্স তৈরি করে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন কোনো রকম ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই। কীভাবে খুব সহজে আপনারা ঘরোয়া উপায়ে পেঁয়াজু মিক্স তৈরি করবেন সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। খুব সহজে কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ ছোলা বুটের ডাল নিয়ে নিলাম, হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম মসুর ডাল এবং হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম খেসারির ডাল। এখন এটাকে খুব ভালোভাবে পানি দিয়ে কতবার পরিষ্কার করে নিতে হবে, কারণ ডালে কিন্তু ময়লা থাকতে পারে। আর যদি আপনারা পরিষ্কার করতে না চান সেক্ষেত্রে একটা ভেজা তোয়ালে নিয়ে সেটাতে কিন্তু খুব ভালোভাবে মুছে নেবেন এবং তাওয়াতে দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে আমি কতবার পানি দিয়ে পরিষ্কার করে একটা স্ট্যান্ডারে উঠিয়ে নিব। পানিটা ঝরে গেলে একটা তোয়ালের উপরে রেখে বা একটা সুতি কাপড়ের উপর রেখে কিন্তু আপনারা পানিটাকে শুকিয়ে তারপর রোদে দিয়ে দিয়ে রাখতে পারেন। আমি তিন থেকে চার ঘন্টার মতো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে হালকা করে একটু ভেঙে নিব। খুব বেশি কিন্তু মিহি করা যাবে না, আধা ভাঙা করে নিতে হবে। এভাবে যদি আপনারা মিহি করেন সেক্ষেত্রে কিন্তু বেসন হয়ে যাবে, তাই এভাবে আধা ভাঙা করে নিতে হবে। আর এটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আপনারা পেঁয়াজু তৈরি করে নিতে পারেন খুব সহজে। তাই রমজান মাসে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে এভাবে রাখলে।